রাহুল গান্ধী কইছেন যে বাংলাদেশে উগ্রবাদের উত্থান হইতেছে, তাও আবার কইছে আমেরিকাত গিয়া। এটার জবাব দিছেন হাঙ্কেরে পররাষ্ট্র উপদেষ্টা।
একটা যে ন্যারেটিভ যে শুধুমাত্র একটি দল ছাড়া বাকি সবাই উগ্রবাদী, এই ধরনের একটা ন্যারেটিভ প্রচার করার চেষ্টা হচ্ছে মিডিয়াতে। আমি মনে করি যে এটা থেকে ভারতের বের হয়ে আসা প্রয়োজন। আর দ্বিতীয় কথা হলো যে এখানে আমরা কোনো, অন্তত আমাদের যা তথ্য তার ভিত্তিতে দেখতে পাচ্ছি না যে এখানে বিরাট উগ্রবাদীরা কোনো কিছু করে ফেলছে। যে সরকারে যারা আছেন তাদের কারোই তো এই ধরনের কোনো এজেন্ডাও নাই, এরকম কোনো ব্যাকগ্রাউন্ডও নেই। কাজে তাদের, আমার মনে হয় তাদের এই বক্তব্য থেকে বের হয়ে আসাই বিদেশের সম্পর্কের জন্য ভালো।
তৌহিদ সাহেব, আপনি কি রাহুলের উকিলি জেরার জবাব দিতেছেন? আপনি বলবেন বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যু নিয়ে কথা বলা বন্ধ করেন। বুঝছাও, নিজের দেশে একটা বিকট ফ্যাসিস্টে ফেয়ার ভোটে হারাইতে পারতেছো না, আবার অন্যের দেশে নজর কেন? রাহুল, তোমারে কয়টা কথা কই, মাথায় রেখো। তোমারে বিজেপি পাপ্পু ডাকে, মানে তুমি একটা বাচ্চা পোলা, রাজনীতি করার মতো লায়ক হয়ে ওঠো নাই। কথাটা মিছা বলে না। এই যে কথা কইলা, তো এই উগ্রবাদের উত্থান কি তোমার টিচার প্রফেসর ইউনূসের নেতৃত্বে হইতেছে? জানেন তো, রাহুল রে প্রফেসর ইউনূসের উটি পাঠাইছিল ওর মা ওই মিরপুরে। ওর লগে তো ভালো সম্পর্ক প্রফেসর ইউনূস, ওনারে নিয়ে করোনার টাইমে একটা পডকাস্ট করেছিল। ওই এই সময়ে প্রফেসর ইউনূসের শাসন আমলে একটা বাংলাদেশের সাথে গ্রাউন্ড ব্রেকিং রিলেশন তৈরি করতে পারত। ওই ভারতের ভোটারদের দেখাইতে পারতো যে মোদির পলিসি বাংলাদেশের মানুষকে অ্যান্টি ইন্ডিয়ান বানাইছে। আমি রাহুল গান্ধী এই প্রতিবেশী দেশের সাথে সম্পর্ককে স্বাভাবিক করতেছি। তো কিন্তু তোমার মধ্যে তো হিন্দুত্ববাদের কুরকুরে নিয়ে আছে রাহুল, তাই বাংলাদেশে উগ্রবাদের গপ্প শুনাইতেছো। আমরা বলে ভুলি নাই, তুমি আর তোমার মা ও তোমার বোন হাসিনাকে চেপটা ধরে ফটো খিচেছিলা দিল্লিতে, যে ইনকে কিরা। হ্যাঁ, তো আমি যদি পররাষ্ট্র উপদেষ্টা হইতাম তাহলে কইতাম রাহুল ঠাসি খেয়ে থাকো। আমরা কখনো কইছি যে তোমার ধ্বজভঙ্গ, তো বিয়া শাদী করো না কে? ধ্বজভঙ্গ ছাড়া তো কোনো কারণ নাই বিয়া শাদী না করার। এই জন্য প্রফেসর ইউনূস আমার কখনো উপদেষ্টা বানাবে না। যাই হোক, ওটা নতুন কয়টা গুরুত্বপূর্ণ আলাপ করি, আসেন। প্রফেসর ইউনূসের সরকার ফাংশন করতে পারতেছে না, কেন পারতেছে না? স্লো অনেকে বলেন। কয়টা কারণ আছে, কারণগুলো একটা ব্যাখ্যা করি। আপনারা দেখবেন যে শুধু ফাংশন করতে পারতেছে না তাই না, প্রফেসর ইউনূসের সরকার কোথাও কোথাও আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। আমি উদাহরণ দিয়ে দেখাই দেবো। হ্যাঁ, আমি এক্সাম্পল হিসেবে আসিফ নজরুলের কথা ধরি। আসিফ নজরুল ভাই আবার মাইন্ড করেন না, হ্যাঁ উপায় নাই, আমরা তো বিরোধী দলের দায়িত্ব পালন করতেই হবে, তাই না? সবসময় জিন্দাবাদ দিয়ে গেলে তো চলবে না। প্রথম কারণটা ব্যাখ্যা করি যে কেন ফাংশন করতে পারতেছে না। রাষ্ট্র তো একটা ইনস্টিটিউট, তার একটা শক্তি থাকে, ইনস্টিটিউটের একটা শক্তি থাকে। এটা এক্সাম্পল দিই।
এই যে আমার ইউটিউব চ্যানেল 26 লক্ষ সাবস্ক্রাইবার আছে, তাই না? তো সেটা আমি একটা ভিডিও ছাড়লে সেটা নোটিফিকেশন 26 লক্ষ লোকের কাছে যায়, দেখায় যে পিনাকি একটা ভিডিও ছাড়ছে। তো ইউটিউব নিজেও মানুষকে একবারে আমার ভিডিও রিকমেন্ড করে, পরে বলে যে এটা দেখতে পারো, এটা দেখতে পারো। তো আমার জন্য আবার ইউটিউব একজন ম্যানেজার নিয়োগ করেছে, মানে আমার জন্য ডেডিকেটেড না, ও আরো অনেকের কাজ করে, কিন্তু আমার সাথেও কাজ করে সে। মানে ধরেন মাসে একবার দুইবার করে কথা বলে, মিটিং করে, কি কেমনে আরো সাবস্ক্রাইবার বাড়ানো যায়, ভিডিও ভিউয়ার বাড়ানো যায়, এটা কিন্তু ওরাই বলে, ইউটিউবই আমারে কয়ে দেয়। মানে যাদের 10 লাখের উপর সাবস্ক্রাইবার থাকে তাদের বোধহয় প্রত্যেকের জন্যই করে। তো আবার ইউটিউবে ইউটিউব ক্রিয়েটার সাপোর্ট আছে, ওইখানে আপনি অনেক কপিরাইট ছাড়া আপনি মিউজিক পাবেন, অনেক ধরনের ট্রেনিং পাবেন, সেখানে অনেক রিসোর্স আছে। এইটা হইতেছে ইউটিউবের ইনস্টিটিউশনাল সাপোর্ট। তো সেরকম রাষ্ট্রের একটা ইনস্টিটিউশনাল সাপোর্ট থাকে। তো আমার চ্যানেল যদি আমি কাউকে দিয়ে দিই, সে যদি আমার চ্যানেলে ভিডিও বানা আপ করতে থাকে, তাহলে দেখবে মানুষ, দেখবে প্রথম প্রথম, পরে আর দেখবে না। ইউটিউবের ইনস্টিটিউশনাল সাপোর্টের উপরে আমার চ্যানেলে আমি পিনাকি ভট্টাচার্য আছি, আমার চ্যানেলের শক্তি ইউটিউবের ইনস্টিটিউশনাল সাপোর্ট প্লাস পিনাকি ভট্টাচার্য একসাথে। রাষ্ট্র এরকম, রাষ্ট্রের একটা ইনস্টিটিউশনাল সাপোর্ট থাকে, তার সাথে আপনার রাজনৈতিক শক্তি যুক্ত হয়, তাইলে রাষ্ট্রের শক্তি প্রবল হয়। হাসিনা ফেলিয়ার কেন হয়েছে জানেন? সে রাষ্ট্রটার দল বানায় ফেলছিল, তাই সে তার দলের যে রাজনৈতিক সাপোর্ট সেটা পায় নাই। গুন্ডা পাইছে, স্তাবক পাইছে, কিন্তু রাজনৈতিক দল পায় নাই। সেই জন্য সে কোনো পলিটিক্সকে ফাইট করতে পারে নাই। প্রফেসর ইউনূসের সরকারও তাই। এটা তো তত্ত্বাবধায়ক সরকার না আগের মতো যে রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়ে তাদের ইলেকশন করার জন্য ক্ষমতায় রেখেছে এবং তারে কোনো ডিস্টার্ব দেবে না, তা তো না। এই সরকারে কয়জন উপদেষ্টা আছে যারা রাষ্ট্রের শক্তির উপরে নিজের ক্ষমতাকে যুক্ত কইরা রাষ্ট্রের শক্তি বাড়াইতে পারে? খুব বেশি নাই। আমি নাম কইলাম না, যাই হোক, মন খারাপ করবে আবার অন্যরা। আমি এসব একজনের উদাহরণ দিই, প্রফেসর ইউনূস। উনার রাষ্ট্রের শক্তির উপরে ওনার নিজের ক্ষমতা আছে, ব্যাপক ক্ষমতা আছে, উনি রাষ্ট্রের শক্তিরে বাড়াই দিতে পারেন প্রফেসর ইউনূস। আমি এক্সাম্পল দিই, ধরেন প্রফেসর ইউনূস আরব আমিরাতের কিং এর সাথে আলাপ করছেন না, আমাদের প্রবাসী ভাইদের মুক্ত করছেন না, এটা হাসিনা পারতো না, এটা অন্য কেউ পারতো না, এটা প্রফেসর ইউনূসের কারিশমা। এমন একটা কাজ করছে ওই আরব আমিরাত যে কাজ কখনো তারা করে না। ওনার উপদেষ্টা এরকম কারিশমেটিক হইলে রাষ্ট্র আরো বেটার ফাংশন করতো। আর এটা হইতেছে যারা কাজ করতেছে তাদের ম্যানেজারিয়াল ক্যাপাসিটি। এদের কেউ ম্যানেজার ছিল না, কোনো বিগ ইনস্টিটিউটে কাজ করেনি এরা কোনোদিন, এরা কোনোদিন কোনো বিজনেস ট্রেনিংও নাই, ম্যানেজারিয়াল ট্রেনিংও নাই, কাজের পদ্ধতি জানে না, বিগ অর্গানাইজেশন চালানোর অভিজ্ঞতা না থাকার কারণে এই ঘটনাগুলো ঘটছে, চালানো অথবা কাজ না করার অভিজ্ঞতার কারণে। আপনি দেখেন কারোই নাই। কিন্তু আমি আসিফ নজরুল এক্সাম্পল দিয়ে বুঝাই।
আসিফ নজরুল মাহবুব মোর্শেদরা বাসসের চিফ বানাইছে। আমি মাহবুব মোর্শেদকে পছন্দ করি, কিন্তু ভালো ছেলে, ভালো লেখালেখি করে এবং তার চিন্তা ভাবনা পরিষ্কার, সব ঠিক আছে। কিন্তু আমি তার ক্যাপাসিটি বাসসের চিফ হিসেবে মূল্যায়ন করতে পারবো না, আমি তো সাংবাদিক না, তাই না? কিন্তু আমার সিলেকশনের সময় নিশ্চিত হইতে হবে যে আমার সিলেকশন রাইট। আমি যখন একটা পজিশনে থাকবো, ক্ষমতার পজিশনে থাকবো, আমার সিলেকশন হইতে হবে আনবায়াসড, আমি বায়াসড হইতে পারবো না। আবার দেখেন মাহবুব মোর্শেদ নিজেই কইতেছে যে আসিফ নজরুলের সিলেকশনগুলো ভালো হইতেছে। মাহবুব মোর্শেদ বুঝতেই পারে নাই যে এটা সে নিজে বলতে পারে না, যেহেতু সে আসিফ নজরুলের একজন সিলেকশন। এটা অন্যরা বলবে। এই সিলেকশন নিয়ে অনেক সমালোচনা হয়েছে মাহবুব মোর্শেদের। আবার মোহাম্মদ আজমের সিলেকশন সবাই পছন্দ করছে। যাই হোক, এতে আসিফ নজরুল আনন্দিত হওয়ার কিছু নেই। আবার কইছে যে বাংলা একাডেমি যেভাবে পছন্দ হয়েছে সেভাবে শিল্পকলা একাডেমিও পছন্দ হবে। হ্যাঁ, ওই আনন্দিত হওয়ার কিছু নাই আসিফ ভাই। নষ্ট ঘড়িও দিনে দুইবার ঠিক সময় দেয়। আপনার নষ্ট ঘড়ি, আপনার ম্যানেজারিয়াল স্কিল একদম জিরো, শূন্য। সেজন্য আপনি দিনে দুইবার সময় দেন, আপনার ব্যাটারি গেছে। তো যাই হোক, আমি হইলে বাসসের সিলেকশন কেমনে করতাম তার একটা মডেল দিই। হ্যাঁ, ইনফ্যাক্ট আমার এই ধরনের কাজ করতে হয় আমার প্রফেশনে, পেশা। আমি এখানে মানে প্যারিসে আমার কোম্পানিতে আমি গ্লোবাল মেডিকেল রিলেশনে কাজ করি। গ্লোবাল মানে কিন্তু সারা দুনিয়া, যেখানে আমাদের কাজ আছে, মানে আমার কোম্পানির কাজ আছে। আমি অফিসের কাজে খুব কমই ট্রাভেল করি, আপনারা জানেন। ট্রাভেল করলে আমি তো বলে দিই আমি কই গেছি না গেছি। আমাকে রিকমেন্ড করতে হয়, ধরা যাক যে হংকং, কোন এক্সপার্ট দিয়ে আমি অ্যাডভাইজারি বোর্ড করব। অ্যাডভাইজারি বোর্ড মানে যারা পরামর্শ দেয় কোম্পানিকে, ফর্মাল ওয়েতে পরামর্শ দেয়, বিস্তারিত আর গেলাম না। বা ধরেন আফ্রিকার কোন দেশে কোন ডার্মাটোলজিস্ট চামড়ার উপরে ক্লাইমেট চেঞ্জ মানে পরিবেশের পরিবর্তনের ইফেক্ট নিয়ে এক্সপার্ট। কঠিন জটিল বিষয়, কিন্তু আমি হংকংয়ে যাইও না, আফ্রিকায় যাইও না। কিন্তু আমি যেটা রিকমেন্ড করি, যেটা আমার করতে হয় দেশগুলোকে, তার 99% কেসে পারফেক্ট হয়। আমার টুলস আছে, আমি সারা দুনিয়ার ডাক্তার কি করে, কই থাকে, কোথায় চাকরি করে, কোন কনফারেন্সে যাইতেছে, কি পাবলিশ করিচ্ছে, কার সাথে কোলাবোরেশন করিচ্ছে, কার সাথে সে রিসার্চ করিচ্ছে, তার রিসার্চের ফোকাস কি, এমনকি কার কাছ থেকে কত টাকা পয়সা নিজে, এটা এক ক্লিকে বের করে ফেলি, টুলস আছে। যাক, সেটা অন্য আলাপ। বাসসের সিলেকশনে আসি। আমি যদি আসিফ নজরুল হইলাম নি, তাহলে আমি সাংবাদিক যারা আছে না ফ্যাসিবাদের বিরোধী, তাদের সাথে কথা কইয়া কয়েকটা রিকমেন্ডেশন নিতাম। কইতাম যে আমার একটা বাসসের চিফ লাগবে, কন্ত কারে করা যায়, দুই তিনটা নাম বলেন তো। তারপরে জিজ্ঞেস করতাম এর নাম কেন কইলেন, কেন কইলেন, তার যুক্তিগুলো শুনতাম, লিখে রাখতাম সবগুলা, লিখতাম, শুনতাম, লিখতাম, শুনতাম, লিখতাম। কাদের সাথে আলাপ করতাম? কনক সারোয়ারের সাথে আলাপ করতাম, সামির সাথে আলাপ করতাম, তাসনিম খলিলের সাথে আলাপ করতাম, মনির হায়দারের সাথে আলাপ করতাম, শাহেদ আলমের সাথে আলাপ করতাম, ইলিয়াসের সাথে আলাপ করতাম, মুশফিকুল ফজলের সাথে আলাপ করতাম, আরো যাদের নাম বলি নাই তাদের সাথেও আলাপ করতাম, মানে যারা ফ্যাসি বিরোধী এবং আমার যাদের সাথে রিচ আছে, কথাবার্তা হয় আর কি।
তারপরে করতাম কি, মতিউর রহমান চৌধুরী মানে মানব জমিনের, তারপর নুরুল কবির নিউজের, মাহমুদুর রহমান ভাই এবং শফিক রহমানকে কইতাম যে আমি সবচেয়ে বেশি রিকমেন্ডেশন আসছে এই কয়েকজনের, তিনজন বা পাঁচজনের নাম ওনাদের দিতাম, যে কইতাম যে আপনারা এই তিনজন বা পাঁচজনের ইন্টারভিউ নিয়ে আমাকে একজন বেছে দেন, মুরব্বী মানুষ, কোনো সমালোচনা হইতো না, হইতো হইতো না। হ্যাঁ, এবং তারপরে যেটা হইতো আমি তার সবাইকে আবার কইতাম যে বুঝছেন এই যে এই টিচার মুরব্বী না, এই বেছে দিছে ওনারে, ঠিক আছে না? এবং দেখতেন সবাই কইতো যে ঠিক আছে, এটা অপছন্দ হইলেও কইতো ঠিক আছে। কিন্তু আসিফ নজরুল সিলেকশন করছে উনি কারে চিনেন, কার সাথে উনার সম্পর্ক আছে এর বেসিসে, মানে প্রথমেই বায়াস। এর মধ্যে বিএসএমএম এর ভিসি খসরু ভাইকে দিচ্ছেন, সাইদুর রহমান খসরু ভাই। আমি ওনার পছন্দ করি খসরু ভাইকে, কিন্তু এটা কিন্তু পছন্দ করেনি অনেকেই। মানে বাইর করছে তারা যে গণস্বাস্থ্য আর গণ বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডে আসিফ নজরুল আছে, রেজনা আছে, ফরিদাপা আছে, মানে তিনজন আছে এই সরকারের উপদেষ্টা। আর এই গণস্বাস্থ্যের কানেকশনেই খসরু ভিসি হয়েছে। আমি একজন খুবই দায়িত্বশীল চিকিৎসক নেতার কাছে শুনছি যে খসরু ভাই নাকি বিএনপি পন্থী চিকিৎসকদের বিএসএমএম ছাড়া করার কথা নাকি প্রকাশ্যে বলছেন। সত্য মিথ্যা জানি না, কিন্তু যিনি আমারে বলছেন তিনি খুবই দায়িত্বশীল মানুষ, আমি আর নাম কইলাম না, কইলে চিনবেন আপনারা। তো উনি নাই জেনে কথা বলবেন না। তো তাইলে তো সিলেকশন আমরা আর মামুরা হইতেছে, তাই না আসিফ ভাই? হ্যাঁ, সিরিয়াস বায়াস আছে সব সিলেকশনে। এইবার আসেন শিল্পকলা একাডেমির পরিচালক সৈয়দ জামিল আহমেদকে সিলেক্ট করছেন, ওটা নিয়ে কথা বলি। জামিল আহমেদ নিজেই জানাইতেছেন যে তারে আসিফ নজরুল রাজি করাইছে, যে বুঝছাও, আসিফ নজরুল নিজেও জানাইতেছে ফেসবুকে পোস্ট দিয়া যে শিল্পকলার সিলেকশন পছন্দ হবে। উনি খুব কনফিডেন্ট। হ্যাঁ, প্রফেসর ইউনূসের সরকার গঠিত হওয়ার আগে উনি কি কইছিলেন, আওয়াজ দিছিলেন যে এই সরকার আমাদের পছন্দ হবে। হ্যাঁ বুঝছাও। তারপরে কাহিনী কিচ্ছা বাড়াইলো এই সৈয়দ জামিল আহমেদের, দেখলাম উনি বোরকা বিরোধী। তারপরে দেখা গেল মুজিবের মূর্তি ভাঙছে জনতা, ধানমন্ডি 32 নম্বর পুড়েছে, আর জামিল আহমেদ কান্দে শেষ আর কি। হ্যাঁ, হাউ মাউ করে কান্দে শেষ, পারে তো গড়াগড়ি দেয় আর কি। আমি এনে গুগল করে দেখলাম উইকিপিডিয়ায় যে মালতে কে, আসেন আমরা একসাথে পড়ি গুগল থেকে, উইকিপিডিয়া থেকে। ওই লিখিচ্ছে উইকিপিডিয়ায় 1975 সালে তিনি Indian Council for Cultural Relation থেকে একটা বৃত্তি লাভ করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্যের অনার্স পড়া বাদ দিয়া দিল্লির ন্যাশনাল স্কুল অব ড্রামাতে যোগদান করেছে। তারপর 1975 থেকে 78 পর্যন্ত 3 বছর উনি পড়াশোনা করেছে। তারপর ইব্রাহিম আলকাজি এবং বিভি কারান্তের অধীনে আরো 1 বছর শিক্ষানবিশ ফেলো হিসেবে কাজ করেছে 4 বছর। আলকাজি তাকে ওয়েস্টার্ন থিয়েটারের ব্যাপারে এবং কারান্ত তাকে দক্ষিণ এশিয়ার ঐতিহ্যবাহী থিয়েটারের ব্যাপারে সম্যক জ্ঞান নাকি দান করেছে, বুঝছাও?
ইন্ডিয়া ট্রেন্ড। হ্যাঁ, 4 বছর ছিল ওটি। হ্যাঁ, মানে হাসিনার পোলা মাইয়া যেরকম ইন্ডিয়াত পড়াশোনা করেছে উনকে আর কি। মানে একটা জিনিস মাথায় রাখবেন যে কে কোটি পড়িচ্ছে তার উপরে তার মাইন্ডসেট তৈরি হয়, বুঝছাও? আমার মাইন্ডসেট হচ্ছে বগুড়ার মাইন্ডসেট, রাজশাহীর মাইন্ডসেট আর প্যারিসের মাইন্ডসেট, কারণ এই জায়গাগুলোতে আমি পড়েছি, বুঝছাও? তো মানে বুঝেছেন তো, এই যে ইসলামোফোবিয়া, এটা ইন্ডিয়া থেকে শিখেছে, পুরা ইন্ডিয়ান মাল, পুরাই আওয়ামী লীগ। আর তারে আসিফ নজরুল পুনর্বাসন করেছে। আসিফ নজরুল শুধু পিছে মুজিবের ছবি লাগায় কাম করছে না, বুকের মধ্যে আওয়ামী চেতনা নিয়ে কাম করছে। উনি লাইভ করে কইছেন যে উনি কাম করে কুল পাইতেছেন না, হ্যাঁ করতেছেন তা কাম আসিফ ভাই, আওয়ামী আর ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে আমাদের কাউন্টার ন্যারেটিভ তৈরি করা লাগবে, আমাদের তিনটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে পুনর্দখল করা লাগবে, বাংলা একাডেমি, শিল্পকলা একাডেমি আর ইসলামিক ফাউন্ডেশন। আপনি অবলীলায় শিল্পকলা একাডেমিতে এক পার আওয়ামী লীগ আর ইন্ডিয়ান ট্রেন্ড মানুষ বসায় দিলেন আর কাম করিচ্ছেন। হ্যাঁ, এতগুলা মানুষের রক্তের উপর দিয়া ক্ষমতা যাইয়া এই কাম করলেন আপনি। উপদেষ্টাগিরি ছাড়লে তো আপনি রাস্তায় হাঁটতে পারবেন না আসিফ ভাই। হ্যাঁ, কি অবস্থা হবে আপনি টের পাচ্ছেন না। 7 দিন টাইম দিলাম আপনারে, ওটা হটাবেন, নাইলে টের পাইবেন how many প্যাডিতে how many rice. Asif ভাই, আপনি বলে আমার চিন নাই। হ, আমি বলে যখন ধরুম না ক্যাচ্ছপের কামড় দিয়া ধরুম, হ্যাঁ, পরে আর সরি করার টাইম পাবেন না, সেজন্য 7 দিন সময় দিয়ে দিলাম। আর আমি আমার এপিসোডের শেষে একজন শহীদের গল্প বলি, আজকে একটা গল্প বলবো। আসিফ ভাই আপনিও শুনেন, কাদের রক্তের উপর দিয়ে আইসা সেই রক্তের সাথে বেইমানি করিচ্ছেন সেটা শুনে নেন। একটা একতলার বন্ধ ঘর, সামনে লেখা মর্চুয়ারি, তার পাশেই আর একটা বিচ্ছিন্ন একতলা ছোট ঘরের সামনে মানুষ ঠেলাঠেলি করছে। মর্চুয়ারির অফিস, তিন চারজন আনসার সদস্য ভিড় সামলাচ্ছে। কোন রকম ভেতরে উকি দিয়ে দেখি একটা সরু টেবিল সামনে নিয়ে একটা বেঞ্চে দু তিনজন কর্মচারী বসে আছেন। তাদেরকে আপাদমস্তক ঘিরে রেখেছে জনাবিশেক মানুষ। সবাই টেবিলের উপরে ঝুঁকে আছে, ঝুঁকেই আছে, সরে গিয়ে কাউকে জায়গা দিচ্ছে না। বোঝাই যাচ্ছে এখানে শৃঙ্খলা বলে কিছু নেই। কিন্তু বিশৃঙ্খল অবস্থায় যেরকম হট্টগোল হবার কথা, তার বদলে একটা অস্বস্তিকর নীরব ধীরতা। 20 জুলাই সকালবেলা, তখন 11:30টার মতো বাজে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্চুয়ারির এই অফিসে আমরা প্রিয়র খোঁজে এসেছি। প্রিয় আমার স্ত্রীর ভাগ্নে, আমার স্ত্রীর ফুফাতো বোন কলিয়াপুর ছেলে। 28-29 বছর বয়স, একটা অনলাইন নিউজ পোর্টালে সাংবাদিকতা করত। ছিপছিপে গড়ন, মুখে সবসময় একটা লাজুক হাসি ধরে রাখত। ছাত্রত্ব ঘুচেছে বেশি দিন হয়নি। ছাত্র আন্দোলনেও সে জড়িয়ে পড়েছিল। আগের দিন রাত 10টার দিক থেকে বিচ্ছিন্ন খবর আসতে লাগলো, সম্ভবত গুলি লেগেছে প্রিয়র। তাহির জামান প্রিয়।